নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম West Bengal dairy farm এর পক্ষ থেকে। তো বন্ধুরা, আজকে 10 থেকে 15টা গরুর কালেকশন নিয়ে এসেছি আপনাদের সামনে। বলতে পারেন একরকম গোরুর মেলা। প্রত্যেকে এখন বর্তমান সময়ের ওপর দাঁড়িয়ে দুধের মার্কেটে খুব টান, সবার ভালো গরুর প্রয়োজন আছে। এখন 15 থেকে 20 কিলো 25 কিলো দুধের গরুর খুবই ডিমান্ড মার্কেটে। তো সব দিক মাথায় রেখে এবং সুস্থ সবল গরু, রোগবালাই মুক্ত, ভ্যাকসিনেশন করা, রেডি গরু, খাবার দাবার সব দিক থেকে ওকে, কোনো রকম চারানা পয়সাও আপনার বাড়ি গিয়ে মেডিসিনে খরচা করতে হবে না, শুধু খাওয়াবেন আর দোয়াবেন। এরকম ধরনের গরু ভালো ভালো কালেকশানের, ক্রসের মধ্যে, জার্সির মধ্যে, হলস্টাইনের মধ্যে, ফিজিয়ানের মধ্যে, মুন্ডি, শিং, সব ধরনের এই গরুগুলো আমাদের West Bengal dairy farm এ রয়েছে। ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্তে আপনি নিয়ে যেতে পারবেন, যে কোনো প্রান্তে আমরা চালান বিল করে দেবো, কোনো অসুবিধা নেই। এবং তার সাথে সাথে ভিডিওর শুরুতে একটা কথা বলবো, যদি আপনারা নিয়মিত হয়ে থাকেন আমার চ্যানেলে, তো চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না দয়া করে। এবং যারা নতুন দেখছেন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আগামীতে আরও ভালো ভালো গরুর ভিডিও ইনফরমেশান এগুলি পাওয়ার জন্য। এখন বর্ষাকাল, বর্ষার সিজনে বাইরে থেকে যে গরুগুলো আসছে সাধারণত বিহার পাঞ্জাব থেকে, সেগুলি কিন্তু বিভিন্ন রকম রোগের সম্মুখীন হচ্ছে, গরু খাচ্ছে না, জ্বর জ্বালা জাটি প্রচুর পরিমাণ সমস্যা থাকছে, মানুষের নিচ্ছে, হাট বাজার থেকে নিয়ে ঠকছে, ঠকে তারপর আমাদের কাছে আসছে এবং তখন তারা আমাদের কাছে এসে বিভিন্ন রকম কমপ্লেন জানাচ্ছে যে গরু কিনে আমরা এরমভাবে ঠকে গেছি। কিন্তু বন্ধুরা, গরু কেনার প্রথমেই আমরা আপনাদের উদ্দেশ্যে বলবো যে গরু যেখান থেকে নিচ্ছেন ভাবনা চিন্তা করে দেখে শুনে নেবেন, কারণ হাট বাজারে কিন্তু ভালো গরু সাধারণত ওঠে না, খুব কমই ভালো গরু ওঠে। ভালো গরু আপনি যে কোনো বাড়ি থেকে, গৃহস্থ বাড়ি বা ভালো বড় খাটাল থেকে নেবেন। তারা গরু কিন্তু বেচার উদ্দেশ্যে নেয় না, সাধারণত তাদের খাটালের উদ্দেশ্যে, দুধের উদ্দেশ্যে তারা নেয় এবং হয়তো যদি কিছু কম বেশি প্রফিট হয় তারা হয়তো গরুটা বেচে দেবে। তো কোনো রকম ব্যাপারী বা দালালের উদ্দেশ্যে পড়বেন না, সেখানে কিন্তু আপনার লসের সম্মুখীন হতে পারে। ব্যাপারী দালালের উদ্দেশ্যে পড়লে 10 কিলো 5 কিলোর গরু 10 কিলো বলে দিয়ে দেবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা লস হয়ে যাবে এবং সমস্যার সম্মুখীন পড়বেন। গরুটার কি সমস্যা অসুবিধা সেগুলি কিন্তু মানে আপনারা বুঝতে পারবেন না এবং বাড়ি নিয়ে গিয়ে বিভিন্ন রকম প্রবলেমের সম্মুখীন হতে হবে। তো সেই প্রতারণার ফাঁদ থেকে বাঁচতে ভালো জায়গা থেকে, যে কোনো ভালো জায়গা থেকে গরু কিনুন। এবং আপনারা যদি আমার ফার্মে এসে গরু দেখতে চান তো দেখতে পারেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কোয়ালিটির গরু আমি আপনাদের জন্য অ্যাভেলেবেল করে রেখেছি। এবং অ্যাট এ টাইম 14-15টা গরু কিন্তু আপনারা ওয়েস্ট বেঙ্গলের কোনো ফার্মে অ্যাট এ টাইম সেলের জন্য পাবেন না, যেটা একমাত্র West Bengal dairy farm এই পাবেন। এবং ভালো ভালো কোয়ালিটি পাবেন, বড় গরু, ছোট গরু, মিডিয়াম গরু, সব রকম জাতের গরু কিন্তু আপনারা পাবেন। আমার এখানে 12 কিলো থেকে শুরু করে 12, 14, 15, 18, 20, 22 সব রকম কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন। নিম্নে স্টার্টিং রেঞ্জ 50, 55, 60 হাজার টাকা থেকে ওপরে 1 লাখ 20, 30, 40 হাজার টাকা, 1.5 লাখ টাকা পর্যন্ত আপনারা গরু আমাদের এখানে পাবেন। যারা নতুন ফার্ম করছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের যদি কোনো নলেজ না থাকে, অভিজ্ঞতা না থাকে, তো অবশ্যই একবার আমার ফার্মে আসুন, এসে নলেজ অভিজ্ঞতা সঞ্চয় করুন, জানুন কিভাবে পর্যাপ্ত পরিমাণ সব কিছু খাবার থেকে মেনটেন্যান্স থেকে সব কিছু রেডি করে গরু পালতে হবে এবং কি কি প্রয়োজনীয় জিনিসগুলো লাগবে, কি কি জিনিস মাথায় রাখতে হবে, এই জিনিসগুলো। এতে কিন্তু কোনো রকেট সায়েন্স নেই। অনেকে আবার ভয় পায় যে কি করব না করব, এতে রকেট সায়েন্স নেই, শুধু কিছু জিনিস বোঝার বিষয় আছে, সঠিকভাবে মেনটেন্যান্সের পদ্ধতিটা জানতে হবে, কোন গরু কি করে রাখতে হবে সেইটা শুধু জানতে হবে। এর মধ্যে আহামরি কোনো ভয়ের ব্যাপার কিন্তু নেই, খুবই সিম্পল ব্যাপার। আপনারা যদি কেউ নতুন ফার্ম করার চিন্তা ভাবনা করে থাকেন, কারণ বর্তমান অবস্থায় দাঁড়িয়ে বেকারত্ব সমস্যা অনেক, তো আপনি আপনার এলাকায় গরু পালন করে কিন্তু নতুন আপনার জীবিকা নির্বাহ করতে পারেন। এটা কিন্তু দেখা যাচ্ছে যে জন্ম জন্মান্তর ধরে চলে আসছে গরু পালন এবং আগামী দিনেও চলবে। বর্তমানে পপুলেশন আমাদের যে পরিমাণ বেড়ে গেছে, সেইখান থেকে যদি দাঁড়িয়ে দেখেন আমাদের ওয়েস্ট বেঙ্গল কেন প্রত্যেকটা স্টেটেই কিন্তু দুধের প্রচুর ডিমান্ড, এবং সেই পরিমাণ যত পরিমাণ ডিমান্ড থাকে সেই পরিমাণ কিন্তু আমাদের দুধের কিন্তু চাহিদা মেটানো সম্ভব হয় না। তো সেই কারণে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই এখন গরু পালনের প্রতি অনেকেই কিন্তু ইন্টারেস্টেড হচ্ছে এবং একটা ভালো পরিমাণ ইনকাম করতে হচ্ছে। একটা 15 লিটার দুধের গাভী থেকে পার ডে মোটামুটি 250 থেকে 300 টাকা, 20 লিটার গাভী থেকে 400 থেকে 500 টাকা এবং 25 লিটার গাভী থেকে ডেলি 600 থেকে 700 টাকা পর্যন্ত আপনি ইনকাম বা আয় করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে প্রাথমিকভাবে দুটো, চারটে, পাঁচটা আপনার ক্যাপাসিটি অনুযায়ী আপনি সেরকম নিয়ে শুরু করবেন। যাদের ক্যাপাসিটি কম বা বাজেট কম তারা মিডিয়াম 14-15 কিলো মিনিমাম দিয়ে শুরু করতে পারেন এবং পরে আস্তে আস্তে 20 কিলো, 22 কিলো, 25 কিলোর গরুতে তারা যেতে পারেন। সেক্ষেত্রে আমি এটা বলবো যে যারা প্রথমে নলেজ নেই তারা এসে একবার দেখুন, ভিজিট করুন, নলেজ সংগ্রহ করুন এবং তারপর গিয়ে আপনারা কিন্তু ব্যবসা বা Dairy farm শুরু করতে পারেন। না জেনে হঠাৎ করে হাটবাজার থেকে বা দালালের পাল্লায় পড়ে বা কোনো রকম ব্যাপারীর পাল্লায় পড়ে হঠাৎ করে গরু কিনে আপনারা যদি শুরু করেন সেক্ষেত্রে সমস্যার সম্মুখীন হবে এবং কোনো গাইডেন্স কিন্তু আপনারা পাবেন না। গাইডেন্সটা কিন্তু অত্যন্ত দরকার। আপনি যদি বিনা গাইডেন্সে যদি গরু পালন শুরু করেন তাহলে কিন্তু কিছু সমস্যার সম্মুখীন হয়তো হতে পারে আপনার। এর জন্য আপনার সহায়তা করবে এরকম জায়গা থেকে গরু নিন যেখান থেকে আপনি গরু কেনার পরও কিন্তু গাইডেন্সটা যেন পান, এবং সেক্ষেত্রে তাহলে কি আপনার কোনো রকম সমস্যার সম্মুখীন হতে হবে না। এবং ভালো কোয়ালিটির গরুর তো অবশ্যই দরকার, ভালো কোয়ালিটি গরু ছাড়া তো আপনি গরু পালন করতে পারবেন না। সেই কারণে আমি বলবো যে যে কোনো জায়গা থেকেই গরু না কিনুন না কেন সেটা যাচাই বাছাই করে নেবেন। আমাদের ফার্ম থেকে গরু নেওয়ার পিছনে আপনি দুটো তিনটে অ্যাডভান্টেজ পাবেন। প্রথম হচ্ছে সুস্থ সবল গরু পাবেন, ভ্যাকসিনেটেড গরু, খাওয়া দাওয়া সব দিক থেকে A1। দ্বিতীয় কথা হচ্ছে পূর্ণ গাইডেন্স পাবেন। যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাবস্ক্রাইব এবং লাইক শেয়ারের মাধ্যমে আমি কিন্তু আরও সুন্দর সুন্দর এরকম গরু দেখাতে পারবো, আরও ভবিষ্যতে আরও অনেক গরুর ভিডিও আমি আনতে পারবো যদি আপনাদের ভালো লেগে থাকে। তো আমার ফার্মে বন্ধুরা যদি আপনি গরু নেন সেক্ষেত্রে কিন্তু 3-4টে অ্যাডভান্টেজ পাবেন। গরু সুস্থ সবল, কেনার পর সহায়তা পাবেন এবং এনি টাইম সকাল বিকাল রাতে যখনই আপনার কোনো রকম সমস্যার সম্মুখীন হন না কেন আপনি আমাকে ফোনে যোগাযোগ করতে পারেন, পূর্ণ সহায়তা আমরা নিশ্চিত করি। এবং আমাদের এখান থেকে all over West Bengal delivery হয়ে যাবে পাকা চালান বিল দিয়ে। আমাদের গভর্নমেন্ট রেজিস্টার্ড ফার্ম রয়েছে, সেক্ষেত্রে কিন্তু অসুবিধার কোনো কারণ নেই। এবং সব কোয়ালিটি সব জাতের গরু পাবেন, জার্সি, সাইওয়াল, হরিয়ানা, মুন্ডি, শিং, হলস্টাইন, ফিজিয়ান, ঠিক আছে, কোনো রকম কিন্তু কোনো অসুবিধা ছাড়া। তো একবার এসে ভিজিট করুন, বারবার না ঠকে। এবং যারা নতুন ফার্ম শুরু করবেন ভাবছেন তারাও এসে একবার ভিজিট করে দেখতে পারেন, আপনাদের আশা করি ভালো লাগবে। তো আর কথা বেশি বাড়াবো না, মোটামুটি আজকের ভিডিওতে 14-15টা গরু আপনাদের দেখাতে পারলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। সব রকম কোয়ালিটি রয়েছে, সব রকম জাতের রয়েছে, সব রকম দুধের ক্যাপাসিটি রয়েছে। বাজেট আপনাদের যেরকম থাকবে সেই অনুযায়ী আপনারা গরু কালেকশান করবেন। তো আজকের জন্য এইটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Thank you, ধন্যবাদ।